আলু ফুলকপি অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তবে কখনো কি টমেটো ভেজে এভাবে আলু ফুলকপির তরকারি রান্না করেছেন? যদি না করে থাকেন তাহলে খুবই কম মশলায় এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। তো প্রথমে একটা কড়াই গরম করে সেখানে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে সেখানে কিউব করে কেটে নেওয়া 200 গ্রাম পরিমাণে আলু দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। যতক্ষণ না আলুগুলো 90%-এর মতো সেদ্ধ হয় ততক্ষণ মাঝারির চেয়ে একটু কম আঁচে ভেজে নিতে হবে। তো প্রায় আমি 6 থেকে 7 মিনিটের মতো মাঝারির চেয়ে একটু কম আঁচে আলুগুলোকে ভেজে নিয়েছি। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে আলুগুলোকে তুলে নিব আর ওই একই তেলে দিয়ে দিব 500 গ্রাম পরিমাণে ফুলকপি। আর ফুলকপির ডাঁটাগুলো আমি একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে খুব দ্রুত ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর সেখানে হাফ চামচ লবণ দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো একেবারেই কম আঁচে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে ওই একই কড়াইতে আবারও 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব 2টি টমেটো। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। 1 চা চামচ জিরা, 3 থেকে 4টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব গরম মশলা আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে দ্রুত নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে খুব দ্রুতই পুড়ে যাবে। তো এখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তারপর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমাদেরকে টমেটোটা সিদ্ধ করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কয়েক মিনিটের জন্য। আর এর মধ্যে ঢাকনাটাকে অবশ্যই তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, তখন মশলাটা পুড়ে যাবে, তরকারিটা খেতে তিতা লাগবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে তুলে টমেটোগুলো উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যখন টমেটোটা হালকা একটু সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন টমেটোর যে খোসাটা আছে সেটা কিন্তু এমনিতেই ছেড়ে আসবে। এখন টমেটোর খোসাটাকে একটা চিমটি দিয়ে তুলে নিব। তারপর চুলার আঁচ একেবারে কমিয়ে একটা ম্যাশার দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করে নিতে হবে। তো আমি একটা গ্লাস দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচ কমিয়ে রাখবেন, তা না হলে হাত পুড়ে যেতে পারে। এখন এখানে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ চাট মশলা আর হাফ চামচ হলুদের গুঁড়া। তারপর খুবই ভালো করে মশলার সাথে সব কিছুকে মিক্স করে নিতে হবে। চাইলে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে পারেন। মশলা কষানো হয়ে গেলে সেখানে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিব। তারপর 2 মিনিটের মতো মশলার সাথে আলু আর ফুলকপিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাতে পারবেন ততই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। তো কষানো হয়ে গেলে সবশেষে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গরম পানি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। আর এই পর্যায়ে মাঝে মধ্যে একবার ঢাকনাটাকে তুলে নেড়ে চেড়ে দিতে হবে। তো একেবারে লো আছে, আমি 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটাকে তুলে আবার একটু নেড়ে চেড়ে সবশেষে আমরা এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি।
আর এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, যদি মনে হয় লবণ কম আছে তাহলে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। তো আমি ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিট পর। 5 মিনিট পর এটাকে পরিবেশন করব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই কম মশলা কিন্তু তৈরি করেছি। একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, বিশ্বাস করুন খেতে দুর্দান্ত হয়। রুটি, পরোটা, ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন।